বাংলা একটা কথা আছে না, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। সেই কথাগুলোর সঙ্গে আরো কয়েকটা শব্দ যোগ করতে হবে। রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু, তৃণমূল চেনে চোর। তৃণমূল খুঁজে বার করে এনেছে Gujarat এর বদোদরা থেকে ইউসুফ পাঠানকে খুঁজে বার করে এনেছে মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা থেকে দাঁড়ানোর জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদিন চিৎকার করেন, বাংলাকে Gujarat হতে দেব না, বাংলাকে Gujarat হতে দেব না। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় এটা বাংলার মানুষকে কখনো বলবেন না যে বাংলা আর চেষ্টা করলেও Gujarat হতে পারবে না। Gujarat যেভাবে শিল্পে এগিয়ে গেছে, ব্যবসা বাণিজ্যে এগিয়ে গেছে, পরিকাঠামোয় এগিয়ে গেছে, বাংলা তার থেকে পঞ্চাশ বছর পিছিয়ে গেছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন, নরেন্দ্র মোদীও এই মুহূর্তে চেষ্টা করলে বাংলাকে Gujarat বানাতে পারবেন না, অনেক বছর সময় লাগবে। মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করে বলেন বাংলাকে Gujarat হতে দেব না। সেই Gujarat এর বদোদরা থেকে ইউসুফ পাঠানকে তুলে এনে প্রার্থী করলেন মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা আসনে কংগ্রেস প্রার্থী অধীর রায় অধীর চৌধুরীর বিরুদ্ধে, অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে। কারণ তৃণমূলে অধীর চৌধুরীর বিরুদ্ধে লড়ার জন্য যোগ্যতার অনুযায়ী লোক পাওয়া গেল না। মুর্শিদাবাদের বহরমপুরে দাঁড়ানোর জন্য কোনো মুসলিম ক্যান্ডিডেট, যোগ্য মুসলিম ক্যান্ডিডেট মমতা বন্দ্যোপাধ্যায় খুঁজে পেলেন না। তাই সেই Gujarat এর বহিরাগত ইউসুফ পাঠানকে নিয়ে এসে বহরমপুরে দাঁড় করাতে হলো এবং মুসলিম ভোটের জেরে জেতাতে হলো। তারপরেই দেখলাম ইউসুফ পাঠানের বিরুদ্ধে Gujarat এ একেবারে পুরসভার জমি দখল করে ব্যবসা শুরু করে দেওয়ার অভিযোগ উঠল। প্রথমে আমরা ভেবেছিলাম তৃণমূলের ছোঁয়া লেগেছে, তারপরে দেখলাম তৃণমূলের ছোঁয়া লাগেনি। তৃণমূল ইউসুফ পাঠানকে খুঁজে বের করে এনেছে, যে ইউসুফ পাঠানের বিরুদ্ধে গত এক দু দশক ধরেই এই পুরসভার জমি দখলের অভিযোগ রয়েছে। কি অভিযোগ রয়েছে? বদোদরা পুরসভার নশো আটাত্তর স্কোয়ার মিটার জমি নিয়েছিলেন পাঠান, আর ফেরত দেননি, দখল করে নিয়েছেন, জমি দখল। একেবারে তৃণমূলের উপযুক্ত ক্যান্ডিডেট মমতা বন্দ্যোপাধ্যায় খুঁজে বার করে এনেছেন, অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায় খুঁজে বার করে এনেছেন ইউসুফ পাঠানকে। সরকারি জমি দখল করার কোয়ালিটি যখন রয়েছে, মুর্শিদাবাদের বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী হয়ে দাঁড়াবার যোগ্যতাও তার রয়েছে। Gujarat এর বদোদরা পুরসভার নশো আটাত্তর স্কোয়ার মিটার জমি দখল করে নিজের মতন, নিজের সম্পত্তির মতন ব্যবহার করছিলেন Yussuf Pathan. বারবার তাকে নোটিশ দিয়েছে বদোদরা পুরসভা, কাজের কাজ কিছুই হয়নি। তারপর তো একেবারে গত লোকসভা নির্বাচনে তৃণমূলের হয়ে একেবারে সাংসদ হয়ে গেলেন, আর কাউকে পাত্তাই দিলেন না। তার বিরুদ্ধে এবার পুরসভা থেকে নোটিশ জারি করলো। ভাবুন একবার, পুরসভার জমি দখল করে নিয়েছে Yussuf Pathan, তাকে নোটিশ দেওয়া হলো যখন, সেই Yussuf Pathan চলে গেলেন আদালতে, কেন আমি পুরসভার দখল করে রাখা জমি ফেরত দেবো? Yussuf Pathan চলে গেলেন Gujarat High Court এ, my lord, আমি বদোদরা পুরসভার নশো আটাত্তর স্কোয়ার মিটার জমি দখল করে রেখেছি, আমি ফেরত দিতে চাই না, আপনি আমাকে অনুমতি দিন। তৃণমূল প্রার্থী হওয়ার পক্ষে যথেষ্ট যোগ্যতা ইউসুফ পাঠানের বরাবরই ছিল, তাই পিসি ভাইপো ইউসুফ পাঠানকে খুঁজে বের করে এনেছেন Gujarat এর বদোদরা থেকে, এবং আদালতে তিনি মামলা করলেন Gujarat High Court এ। Gujarat High Court দুদিন আগেই রায় দিয়েছে যে ইউসুফ পাঠানের এই মামলা খারিজ করে দেওয়া হলো। বদোদরা পুরসভার যে নোটিশ করা হয়েছে সেটাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। ইউসুফ পাঠানকে বলা হয়েছে আপনার বিরুদ্ধে কোনো জরিমানা করলাম না বা কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিলাম না। স্বাভাবিক ব্যাপার, এত বড় মাপের ক্রিকেটার, ভারতের হয়ে ক্রিকেট খেলেছেন, এখন আবার লোকসভার সাংসদ, সাধারণ মানুষ তো নন। আমাদের দেশে সাধারণ মানুষের জন্য একটা আইন, পাওয়ারফুল মানুষদের জন্য একটা আলাদা আইন। যখন আমরা ছোটবেলা থেকে আমাদের বাবা মারা, শিক্ষক শিক্ষিকারা পড়িয়েছিল যে আইনের চোখে সবাই সমান, সেটা কত বড় ভুল ছিল। এতদিন এসে জীবনে এই বয়সে এসে বুঝতে পারছি যে আমাদের বাবা মা এবং শিক্ষক শিক্ষিকারা একেবারে ডাহা মিথ্যা কথা আমাদেরকে শিখিয়ে গেছেন। আইনের চোখে সবাই একেবারেই সমান নয়। যাদের ক্ষমতা আছে আইন তাদের জন্য, যাদের ক্ষমতা নেই আইন তাদের জন্য নয়। ভারতবর্ষের বিচার ব্যবস্থা এবং আইনি ব্যবস্থা এখন এটাই সারমর্ম। আপনি বিশ্বাস করুন আর না করুন, তাতে কিচ্ছু যায় আসে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দ করে নিয়ে আসা ক্যান্ডিডেট ইউসুফ পাঠানকে তো আদালত ছেড়ে দিল, কিন্তু আদালত পরিষ্কার বলে দিয়েছে যে বদোদরা পুরসভার নোটিশ জায়েজ, অর্থাৎ এই নোটিশটা ঠিক আছে, আপনি জায়গাটা ছেড়ে দিন। এবং পুরসভাকে এটাও নির্দেশ দেওয়া হচ্ছে যে যে এই যে নশো আটাত্তর স্কোয়ার মিটার জায়গা ইউসুফ পাঠানের জায়গা থেকে দখল নিয়ে নিতে হবে, দখল মুক্ত করতে হবে। এবং ইউসুফ পাঠানকে কোনো অফিসিয়ালি জরিমানা করা হয়নি, কিন্তু পুরসভা যদি ভাঙতে গিয়ে, অর্থাৎ Yussuf Pathan যে বেআইনি কনস্ট্রাকশন করেছেন পুরসভার জমি দখল করে, সেটা ভাঙতে গিয়ে যদি কোনো খরচা হয় তাহলে কিন্তু পুরসভা ইউসুফ পাঠানের কাছ থেকে সেটা আদায় করতে পারবে। কি লজ্জার ব্যাপার একবার ভাবুন। তৃণমূল একেবারে নিজেদের যোগ্য প্রার্থীকে তুলে এনে বহরমপুরে দাঁড় করিয়েছে, পুরসভার জমি গায়েব করে দিয়েছে, নিজের বলে চালিয়ে দিয়েছে, এবং পুরসভার নোটিশ দিয়েছে বলে সেই নোটিশের বিরুদ্ধে চলে গেছে Gujarat High Court. ভাবুন একবার, ওই মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না, চোরের মায়ের বড় গলা, চোর কি মাই জোরসে বলে, mother of thief sounds most, একেবারে সেই ক্যাটাগরি।
চোরের মায়ের বড় গলা, চোর কি মাই জোরসে বলে, mother of thief shouts most.
পুরসভা থেকে নোটিশ দিল যে আমাদের দখলে করে রাখা জমি ছেড়ে দিন। Yussuf Pathan চলে গেলেন Gujarat High Court এ, একেবারে লেজে গোবরে হয়ে গেলেন। নেহাত ওই যে বললাম ক্ষমতাশীল ব্যক্তি, এত বড় ক্রিকেটার, ভারতবর্ষের হয়ে ক্রিকেট খেলেছেন, এখন লোকসভা সাংসদ, তাকে জেলে পোড়াও হলো না, জরিমানাও করা হলো না, শুধু বলা হয়েছে যে এই বেআইনিভাবে দখল করে রাখা জায়গাটি আপনি ছেড়ে দিন। তখন আদালতে Yussuf Pathan বলেন তিনি বর্তমান বাজার দরে এই জমিটি কিনতে ইচ্ছুক, কিন্তু এই বদোদরা পুরসভা আপত্তি জানিয়েছে। তিনি বলেছেন জমির মালিকানা সংক্রান্ত বিষয়ে তার জ্ঞান কোনো রকমই নেই। ফলে আদালত পরিষ্কার বলেছে ইউসুফ পাঠানের যে দখল করে রাখা জমি সেটা পুরসভাকে পুনরুদ্ধার করতে হবে। Gujarat High Court এর বিচারপতি মাউনা ভট্ট পরিষ্কার জানিয়েছেন ইউসুফ পাঠানকে জরিমানা করা হলো না, জেলে পড়া হলো না, ছাড় দেওয়া হলো, কিন্তু যদি পুরসভা মনে করে যে ইউসুফ পাঠানের এই যে দখল করে রাখা জমিতে কোনো বেআইনি কনস্ট্রাকশন আছে, সেটা ভাঙতে গেলে যে খরচটা হবে সেটা পুরসভা ইউসুফ পাঠানের কাছ থেকে আদায় করতে পারবে। এই হচ্ছে তৃণমূলের সাংসদ। তৃণমূলের সাংসদ, তার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ উঠবে না, শিক্ষকের চাকরি চুরির অভিযোগ উঠবে না, তোলাবাজির অভিযোগ উঠবে না, দুর্নীতির অভিযোগ উঠবে না, এটা কোনোদিন হতে পারে বলুন? Yussuf Pathan Gujarat থেকে বহিরাগত গুজরাটিকে এনে মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরের প্রার্থী করে অধীর চৌধুরীকে হারিয়েছেন মুসলিম ভোটের জন্য। বহরমপুরে দাঁড়াবার মতন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল থেকে একজনা মুসলিম ক্যান্ডিডেটকে খুঁজে পাননি অধীর চৌধুরীর বিরুদ্ধে দাঁড় করানোর জন্য। সেই Yussuf Pathan এবার একেবারে সরকারি জমি দখল করে নিজের নামে চালানোর তালে ছিলেন। বেআইনি কনস্ট্রাকশন করে এতদিন ধরে ওই সরকারি জমিটি তিনি ভোগ করেছেন। Gujarat High Court এর নির্দেশে এবার সেটা ছেড়ে দিতে হবে। কি বলবেন আপনারা? এই হচ্ছে তৃণমূলের অবস্থানগত বৈচিত্র্য। তৃণমূল মানেই চোর দুর্নীতিবাজ, একেবারে প্রমাণ হয়ে গেছে। এমন কোন নেতা এখন আর খুঁজে পাওয়া যাবে না যার বিরুদ্ধে চুরি দুর্নীতির অভিযোগ ওঠেনি। আতস কাজের তলা দিয়ে খুঁজতে হবে যদি কোনো একটা সৎ তৃণমূল নেতাকে দেখা যায়, দেখা যাবে না। সৎ তৃণমূল নেতা আর সোনার পাথর বাটি দুটোই একই জিনিস। কি বলবেন আপনারা? Gujarat এর ভদোদরা থেকে ইউসুফ পাঠানকে তুলে এনেছে এই একটাই কারণে, তার বিরুদ্ধে পুরসভার জমি দখল করে নিজের কাজে লাগানোর অভিযোগ রয়েছে। তবেই তো তৃণমূলের টিকিট পেয়েছে না? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে এবং দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।